বাঘের বাচ্চারা যদি দীর্ঘদিন যাবৎ ছাগলের সাথে মেলামেশা করে তাহলে সে ভুলেই যায় যে সে আসলে বাঘ আর ছাগলের বাচ্চা দুইটা আলাদা জিনিস। ছাগলের মতন সে যা পায় তাই খেতে শুরু করে, কিন্তু তার যে স্বভাবগত চরিত্র শিকার করা, সেই শিকার করার অভ্যাসটা সে ভুলে যায়। তবে বহুদিন পর, নিয়ার অ্যাবাউট 15 বছর পর আমাদের বিজেপি আরও একবার এই কি বলা হয় যে নিজেদের অবস্থানটাকে পরিষ্কার করেছে যে ইয়েস we are tiger. দর্শক, বাংলাদেশের জলসীমা নিয়ে বা বিভিন্ন জায়গায় গত দীর্ঘ একটা লম্বা সময় ধরে ভারতের মানুষ যেভাবে অবৈধভাবে এই দেশে অনুপ্রবেশ করেছে, বিভিন্ন সময় তাদেরকে আটক করার আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে ওই পার থেকে একটা ফোন আসতো, আর আমাদের বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তারা চাকরি বাঁচানোর জন্য ভারতের মানুষদেরকে ফেরত দিত, কিন্তু বিনিময়ে আমাদের মানুষদেরকে আমাদের সীমানায় ঢুইকা বিএসএফ গুলি করত, ধৈরানিয়া কাটাতারে লটকায় রাখতো, ধৈরানিয়া জিন্দা গাড়াই ফেলতো, লাশগুলোরও ফেরত দিত না। অনেক হিসাব বাকি আছে বর্ডার টু বর্ডারে। ভারতের আমজনতার সাথে আমাদের ভালোবাসা অলওয়েজ ছিল, আছে, থাকবে, কিন্তু এই প্রথমবারের মতন গণমাধ্যমগুলো বলছে যে বিজিবি নিজেদের চেহারাটা আয়নায় দেখা একটা গর্জন দিয়েছে, আর এই প্রথমবার একটা ভিট্রে করেছে। এই ভিট্রেটা জরুরি ছিল। বাংলাদেশের জলসীমায় অবৈধ অনুপ্রবেশের দায়ে 5 ভারতীয়কে গত 17ই আগস্ট আটক করেছিল আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। এসব ভারতীয়কে ছাড়িয়ে নিতে গত রোববার এবং সোমবার বিজিবির সঙ্গে একাধিক পতাকা বৈঠক করে ভারতের বিএসএফ। কিন্তু এই প্রথমবারের মতন এই বৈঠক সত্ত্বেও তাদেরকে ফেরত দেয়নি বিজিবি। এর বদলে বাংলাদেশে অনুপ্রবেশ করা এসব ভারতীয়দের পুলিশের কাছে সোপর্দ করেছে সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা বিজিবি। এইটাই সিস্টেম। এর আগে কি হইতো, আমাদের যে দায়িত্বশীল মন্ত্রীরা আছেন পলিটিক্যাল লেভেলে মোদির সরকারকে চাটায় এতটাই ব্যস্ত ছিলেন যে সীমান্ত ইস্যু নিয়ে আমি ব্যক্তিগত জায়গা থেকে কত শত ভিডিও বানাইছি, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমি বরাবরই বলি ভারতের আমজনতার সাথে আমাদের ভালোবাসার হিসাবটা আলাদা, বন্ধুত্বের জায়গাটা আলাদা, কিন্তু সীমান্তের হিসাবটাতে এবার বরাবর হওয়া উচিত। আমাদের দেশের একটা মানুষ ঢুকতেই পারে না, গুলি করে মাইরা ফেলে। আর আমরা গত 15 বছর যাবৎ যাদেরকে আটক টাটক করছি, এরকম বৈঠক করে করে সেখান থেকে নিয়ে যেত, জেল টেল কিচ্ছু হইতো না। আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশের কোনো নাগরিক যদি ভারতে অবৈধ অনুপ্রবেশ করে, আপনারাও তারে গ্রেপ্তার করেন, তাকে আপনাদের কারাগারে জেল খাটান, সাজা খাইটা আমার দেশের মানুষ আমার দেশে ফেরত আসবে। আপনার দেশের কোনো মানুষ যদি আমার দেশে প্রবেশ করে অবৈধভাবে, তাদেরকেও গ্রেপ্তার করা হবে। কোনো রকম পতাকা বৈঠকে, ওই পারে টেলিফোনে ওই দেশ কি মনে করবে, এইটা কইরা কিন্তু ছাড় দেওয়ার দিন শেষ। বদলে গেছে বিজিবি, এটাই হচ্ছে এটার বাস্তব রূপ। 20 আগস্ট বিএসএফ এর উচ্চ পদস্থ কর্মকর্তাদের বরাতে এই তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। দেখছেন, হিন্দুস্তান টাইমস এই নিউজটা করছে কেন? তারাও চমকাই গেছে যারে বদলাই গেছে বিজিবি। হ্যাঁ, বিএসএফ এর কর্মকর্তা বলছেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কথা উল্লেখ করে ভারতীয় নাগরিকদের ছাড়তে বিজিবি অস্বীকৃতি জানিয়েছেন। তিনি আরো বলছেন, গত কয়েক বছরে এবারই প্রথমবারের মতন আটক ভারতীয় মাঝিদের ছাড়েনি বিজিবি। ভারতীয় বাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা দাবি করছেন, 17ই আগস্ট বিএসএফ এর মালদা 115 ব্যাটালিয়ন 5 মাঝিকে ডাকে। ওই সময় গঙ্গা নদী দিয়ে গরু চোরাচালান করা হচ্ছিল। ওই গরুগুলো উদ্ধারের জন্য 5 মাঝিকে দুটি করে নৌকাতে পাঠানো হয়েছিল এপারে। ওই সময় মাঝিরা গিয়ে দেখতে পান কয়েকটি গরুগুলোকে ভাসমান কলা গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। গরুগুলো উদ্ধারের সময় একটি নৌকা নদীর ঘূর্ণিতে ধাক্কা খায় এবং ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তখন অপর আরেকটি ইঞ্জিন বিকল হওয়া নৌকাটিকে উদ্ধারের চেষ্টা চালায়। এরপর ওই অবস্থায় তাদেরকে তারা ভাসতে ভাসতে বাংলাদেশে ঢুকে, তখন তাদেরকে আটক করে বিজিবি। আটককৃত এসব মাঝিকে ছাড়িয়ে নিতে বিজিবির সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করে বিএসএফ, কিন্তু বিজিবির জওয়ানরা তাদেরকে ছাড়তে অস্বীকৃতি জানায়। এরপর হয় পতাকা বৈঠক। বিএসএফ বিজিবিকে বোঝানোর চেষ্টা করে আটককৃত মাঝিদের তারাই নিয়োগ করেছিল, কিন্তু বিজিবি তাদের ছাড়েনি। এর বদলে তাদেরকে আপনার পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে। আর এই বিষয়টি স্বীকার করেছে আমাদের কি বলে যে বিজিবির যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন। এইটা উচিত, বদলাইতে হবে, দেনা পাওনাটা হিসাব হিসাব করতে হবে। আমরা চাই এপার বাংলায় ওপার বাংলায় গরিব মানুষগুলা চিনি চোরা চালান, গরু চোরা চালান, কাপড় চোরা চালান, এগুলোর সাথে জড়িত। এইসব প্রফেশনে যারা জড়িত, পেটের দায়ে 500, 1000, 2000 টাকার দায়ে তারা কিন্তু ওই পার বাংলা এই পার বাংলা সেম। কিন্তু আমাদের মানুষগুলো ওইখানে গেলেই ডাইরেক্ট গুলি করে মাইরা ফালাই দেয়। আমরা 15 বছরে কয়টা ফালাইছি ভারতীয়রা রে? আমরা তো আপনাদেরকে ফালাইতে চাই না। আমাদের বিজিবি এই পর্যন্ত গুলি ছোড়ে নাই ওইভাবে। যদি কেউ ছড়ছে তার চাকরি চলে গেছে। কেন? চাটুকারিতে ব্যস্ত ছিল উপর মহল। বাংলাদেশ এবং ভারত সীমান্তে কোনো প্রান্তেই গুলি হোক এটা আমরা চাই না। অন্যায় করছে গ্রেপ্তার করেন, আদালত আছে, মামলা দিয়ে তার জেল খাটান আপনার দেশে। আমাদের দেশে ঢুকলো আমরা একই কাজ করব। গুলি করেন না ভাই। এত বছর খালি লাশের উপর লাশ ফালাইছেন, এবার ওইখান থেকে একটা গুলি চললে আমাদের এখানে আমরা 5টা পাল্টা গুলি দিয়ে জবাব দিয়ে দিব। আপনারা গুলি বন্ধ করেন, আমরা গুলি বন্ধ করে দিব। সস্তা পায়া ফেলছিলেন গত অনেকগুলা বছর, তাই না? ধন্যবাদ বিজিবিকে, এটাই হওয়া উচিত। বন্ধুত্বের জায়গায় বন্ধুত্ব, স্বার্থের জায়গায় স্বার্থ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।